ইতালি-চীন-পাকিস্তান-তুরষ্ক থেকে যুদ্ধ বিমান কিনছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। ইটালি থেকে ইউরোফাইটার টাইফুন, চীন থেকে J-10C এবং পাকিস্তান থেকে JF-17 যুদ্ধ বিমান কিনা হবে। পাশাপাশি তুরস্ক থেকে তৈরি 129 অ্যাটাক হেলিকপ্টার যোগ করা হবে, দায়িত্বশীলরা জানিয়েছে। সূত্র বলছে, 2027 সালের মধ্যে ইতালি থেকে 10টি 4.5 প্রজন্মের multi role combat air fight Eurofighter Typhoon এবং তুরস্ক থেকে 6টি 129 অ্যাটাক হেলিকপ্টার কেনা পরিকল্পনা করছে সরকার। এ উদ্যোগ নীতিগত অনুমোদন ও দুই দেশের সরকারের সম্মতিতে চুক্তিপত্র চূড়ান্ত লক্ষ্যে ইতালি ও তুরস্কের পক্ষে সরাসরি আলোচনা হচ্ছে। চীনের সঙ্গে আগেই J-10C নিয়ে আলোচনার সূত্র ছিল, পরে 20টি J-10C ক্রয়ের প্রস্তাব প্রায় 220 কোটি ডলারের প্রস্তাব সরকারের কাছে আসে। তাছাড়া পাকিস্তানের কাছ থেকে 16টি JF-17 যুদ্ধ বিমানের জন্য প্রায় 720 মিলিয়ন ডলার খরচ করা হয়েছে। দায়িত্বশীল কর্মকর্তারা বলছেন, পাক ভারত, চীন ভারত সীমান্ত চলমান উত্তেজনা, অরুণাচল প্রদেশ, মণিপুর ও মায়ানমার সংকট বিবেচনায় বিমান বাহিনীকে আধুনিকরণ জরুরি। সামরিক সক্ষমতা শক্তিশালী করাই এখন সরকারি অগ্রাধিকার। গত কয়েক বছরে আধুনিকায়নে পিছিয়ে পড়েছে বাংলাদেশ। Eurofighter Typhoon, J-10C, JF-17 ও T-129 যোগ হলে বিমান বাহিনীর বহর ও অপারেশনের সুযোগ বৃদ্ধি পাবে। এটি দেশের আকাশ প্রতিরক্ষা ও সার্বভৌমত্ব রক্ষার মতো জাতীয় স্বার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের খেলা মাত্র শুরু। শুরু হতে একটু সময় লেগেছে, আমরা জানতে আর একটু সময় লেগেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তলে তলে কি করছেন বাংলাদেশের জন্য, উনি চলে যাওয়ার পরে 5 বছর পরে, 10 বছর পরে, উনার মৃত্যুর পরে আমরা উনার কবরের পাড়ে গিয়ে সেলুট জানাবো যে এই বাংলাকে দক্ষিণ পূর্ব এশিয়ার মাঝখানে একটি শক্তিশালী বাংলাদেশ গঠনের জন্য যে উনার কি ভূমিকা, তা আজকে প্রকাশিত হলেও বাস্তবায়ন হতে আমাদের আরো 2-3 বছর সময় লাগবে। এই 2-3 বছর পরে যেই সরকারই বাংলাদেশে থাকুক, তারা এমন শক্তিশালী সরকার হবে বাংলাদেশে, আশেপাশে দেশগুলা আসা আর যাওয়ার পথে শুধু সেলুট মারবে এভাবে। কারণ বাংলাদেশকে সেলুট মারার অবস্থায়, বাংলাদেশকে ধারণ করার ক্ষমতায় নিয়ে ওই পর্যায়ে রেখেই ডক্টর মোহাম্মদ ইউনূস বিদায় নিবে। কারণ পাশের দেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে উনি শুরুতেই বলেছিলেন, আমার দেশের ভিতরে যদি আপনারা ঝামেলা করেন, আপনাদের সেভেন সিস্টার শান্তিতে থাকবে না। ওই কথাটা মাঝখানে একটু ঢিলে পড়ে গিয়েছিল বলে আমরা মনে করেছিলাম, কিন্তু আজকের প্রকাশিত চারটি দেশ থেকে শক্তিশালী যুদ্ধ বিমান, যুদ্ধের হেলিকপ্টার সহ শক্তিশালী যেই চায়নার যেই অস্ত্র দিয়ে ভারতকে খান খান করে দিয়েছিল পাকিস্তান, পাঁচটি ভারতের হাই মানে পাওয়ারফুল হেলিকপ্টার, যুদ্ধের বিমান ধ্বংস করে দিয়েছিলেন পাকিস্তান, সেই চায়নার কাছ থেকে আমরা সেই অস্ত্রগুলাই কিনতেছি বাংলাদেশের জন্য। তাহলে পাকিস্তান থেকেও আমরা কম পিছিয়ে থাকব না, আমরা ভারত থেকে অনেক দূর বেশি এগিয়ে যাব। কারণ আমাদের বন্ধু দেশ এখন চায়না, আমাদের বন্ধু হয়েছেন এখন নতুন করে ইতালি, তুরস্ক আমাদের পুরাতন বন্ধু দেশ, পাকিস্তান আমাদের পুরাতন মুসলিম বন্ধু দেশ। তাই তুরস্ক, পাকিস্তান এই দুইটা দেশ আমাদেরকে, বাংলাদেশকে শক্তিশালী করছেন। তৃতীয় বৃহত্তম এই দেশটিকে, মানে লেভেল, পৃথিবীর লেভেলে, অর্থনৈতিক লেভেলে আমরা আছি তৃতীয় স্থানে। এই তৃতীয় স্থানের দেশটিকে স্বনির্ভর একটি শক্তিশালী দেশ এখানে যদি তৈরি করা হয়, তাহলে ভারত সহ, মায়ানমার সহ অন্যান্য দেশগুলা সবসময় বাংলাদেশকে মূল্যায়ন করতে বাধ্য হবে। আজকে বাংলাদেশের উপর যেরকম রাজনীতি চাপিয়ে দেওয়া হয়, আমাদের সন্তানরা যেরকম পাশের দেশের খুনিদের হাতে খুন হয়, আমাদের বর্ডারে যেরকম ফেলানির মতন অনেকরে টাঙ্গিয়ে রাখে, এই অবস্থাগুলা আর করার সুযোগ থাকবে না। পাশাপাশি বাংলাদেশের এই অবস্থায় যখন যাবে, আন্তর্জাতিক মানের পর্যটন, আন্তর্জাতিক মানের শিল্প কলকারখানা বাংলাদেশে গড়ে উঠবে, যে এই বাংলাদেশ শক্তিশালী বাংলাদেশ, এই বাংলাদেশের ভিতরে তারা যে বিনিয়োগ করবে, বিনিয়োগগুলা অন্য কোনো দেশ এসে নষ্ট করে দিতে পারবে না। তাই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হলে অবশ্যই আমাদেরকে যুদ্ধের সরঞ্জামাদি শক্তিশালী থাকতে হবে, পাশাপাশি শক্তিশালী, চরিত্রবান, মেধাবী আমাদের সোলজারও তৈয়ার করতে হবে। তাই আমরা চরিত্রবান মেধাবী সোলজার তৈয়ারের একটা দৃশ্যপট আজকের বাংলাদেশে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যারা শেখ হাসিনার সাথে থেকে অন্যায়, খুন খারাপি, জুলুমের সাথে জড়িত হয়েছিল, তাদের বিচারটাও ডক্টর মোহাম্মদ ইউনূস শুরু করেছেন। শেষ করতে পারবেন কি পারবেন না, আর যদি উনি শেষ করতে নাও পারেন, পরবর্তী যে সরকার আসবে তারা যদি কন্টিনিউ এটা শেষ না করেন, তাহলে পরের সরকার দায়ী হবেন 18 কোটি মানুষের সামনে। তাই পরের সরকারেরও কোনো উপায় থাকবে না। এই কন্টিনিউ প্রসেস, এই অডিও ভিডিও সরাসরি উপস্থাপন করেছেন তাজুল ইসলাম আদালতে। যারা অপরাধী তাদের ভিডিও ক্যামেরা তাদেরকেই দেখানো হবে আদালতের সামনে। তাই তারা অস্বীকার করার মতন আর কোনো সুযোগ তাদের হাতে নাই। তাই বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ করার জন্য যে মহাপরিকল্পনা এঁটেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সর্বশেষ একটি স্যালুট দিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে। KTV24কে যারা ভালোবাসেন, তারা নিজেরা সাবস্ক্রাইব করেছেন, আপনাদের পরিবার পরিজনকে প্রতিদিন অন্তত এক একজন একজন করে মানুষকে সাবস্ক্রাইব করালে আমরা এখন প্রায় 3 লক্ষ আছি, সেখান থেকে আমরা অন্তত 5 লক্ষ, হাফ মিলিয়নে খুব তাড়াতাড়ি যেতে পারবো। আপনাদের সহযোগিতা চেয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।